দিয়েছে আজিজ ভাই, ডাক দিয়েছে আজিজ ভাই। আজকের সমাবেশ, আজকের সমাবেশ, আজকের সমাবেশ। ত্যাগী নেতা আজিজ ভাই,
এবারে সাবো,
মাঠের নেতা আজিজ ভাই, ত্যাগী নেতা আজিজ ভাই। কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে।
এই ধীরে যা,
কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে।
ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা,
আজকের সমাবেশ।
এই ধীরে যা, ধীরে যা, ধীরে যা।
মাসুদ ভাই তারেক জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, আজিজ ভাইয়ের সালাম নিন, দুলা ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন,
তিন নং বামনকোলা ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত আজকের এই
ম্যাডাম জিয়ার সালাম নিন।
মিছিল
ডাক দিয়েছে আজিজ ভাই,
চার নং মসিন্দা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতির নেতৃত্বে তিন নং ওয়ার্ড বিএনপির
মাঠের নেতা আজিজ ভাই, ত্যাগী নেতা আজিজ ভাই।
মাঠের কর্মী, নেতাকর্মী সবাই সাধারণ ভোটার নিয়ে বিশাল মিছিল নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন
নারে তাকবীর। আজকের সমাবেশ, আজকের সমাবেশ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় মিছিল তিন নং ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত।
কে বলে রে জিয়া নাই, কে বলে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে।
স্লোগান দিচ্ছে তিন নং তিন নং ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মজু, সামনে আছেন মোহাম্মদ মাসুদুল ইসলাম মাসুদ ভাই, আরও আছেন নজরুল ভাই,
কে বলে রে নারে তাকবীর, কে বলে রে জিয়া নাই,
তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান,
এক জিয়া লোকান্তরে। কে বলে রে আজিজ ভাই
আমাদের জুব্বার ভাই আছেন।
বল তুলে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মিছিল।
বামুনকোলার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, বামুনকোলার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, রফিক কাকার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, রফিক কাকার পক্ষ থেকে, শাহপুরের পক্ষ থেকে,
একটু জোরে লে, একটু জোরে লে, একটু জোরে লে
শাহপুরের পক্ষ থেকে, খোকন ভাইয়ের পক্ষ থেকে,
জুব্বার ভাই।
জব্বর ভাইয়ের পক্ষ থেকে, শুকুর ভাইয়ের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, বামনগোলার পক্ষ থেকে
সাইফুল ভাই ফোন দে চলে আসছি, সাইফুল ভাই সাইফুল ভাই ফোন দে চলে আসছি, মঞ্চে বলি দিবিনি।
সালাম। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আজিজ ভাইয়ের সালাম নিন, শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, শীষে ভোট দিন, আজিজ ভাইয়ের সালাম নিন, শীষে ভোট দিন, গুরুদাসপুরবাসীর সালাম নিন, শীষে ভোট দিন। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আগিলে
আজকের সমাবেশ শহীদ জিয়ার সমাবেশ সফল হোক, খালেদা জিয়ার সমাবেশ সফল হোক, সফল হোক, আজিজ ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক, আজিজ ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক। সবাই বলো, আরো জোরে আসতে বলো, ভাই আজিজ ভাই, ভাই সবাই বলো আজিজ ভাই, সবখানে আজিজ ভাই, খালা বলে আজিজ ভাই, আরে ফুবু বলে আজিজ ভাই, আরে মাসি বলে আজিজ ভাই, আরে আফায় বলে ভাই, সব জায়গায় আজিজ ভাই, চর্চে বলো আজিজ ভাই, সবখানে আজিজ ভাই, সব জায়গায় আজিজ ভাই, ঘাটে আজিজ ভাই, মাঠে আজিজ ভাই, সব জায়গায় আজিজ ভাই।
আজিজ ভাই, আজিজ ভাই,
ডাক দিয়েছে আজিজ ভাই, থাকার সময় নাই, ডাক দিয়েছে দুলু ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে খালেদা জিয়া, ঘরে থাকার সময় নাই, তারেক রহমান ডাক দিয়েছে। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, আজিজ ভাইয়ের সমাবেশ
এই সাইফুল ভাই ফোন দিছু, সাইফুল ভাই ফোন দে।
আজকে।